Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি শেষ হওয়ার পরের দিনই শুরু হয় পবিত্র Nanda Utsav. জন্মাষ্টমী পালন করে থাকলে বলা হয় এই নন্দ উৎসবও পালন করতে হয়। এই নন্দ উৎসবেরও যথেষ্ট গুরুত্ব রয়েছে। রাজা কংসের হাত থেকে তার প্রজাদের রক্ষা করতে মাতা দেবকীর কোলে বিষ্ণুর অষ্টম অবতার রূপে জন্ম নেন শ্রীকৃষ্ণ। পুরাণের কাহিনী অনুযায়ী কৃষ্ণের জন্ম হয়েছিল রাতে। নন্দরাজা সেই আনন্দ উৎসব উদযাপন করেছিলেন পরের দিন সকালে। সনাতনী হিন্দুদের কাছে এক পরম আনন্দের উৎসব। এই দিন শ্রীকৃষ্ণের সমস্ত পছন্দের খাবার খেতে হয়, তেমনি বিতরণও করতে হয়। বন্ধুরা, আমরা সকলেই জানি অত্যাচারী নিষ্ঠুর কংসকে বধ করার জন্য আবির্ভাব বা জন্ম নেন ভগবান শ্রীবিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ। শোনা যায় পিতা বসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে আনন্দে মেতে উঠেছিল গোকুলবাসী। আর সেই আনন্দ উৎসবকে Nanda Utsav বলা হয়। গোকুল রাজা নন্দ ছিলেন শ্রীকৃষ্ণের পালক পিতা। পুরাণের কাহিনী অনুযায়ী কৃষ্ণের জন্ম হয়েছিল মধ্যরাতে, প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে, এবং নন্দরাজা সেই আনন্দ উদযাপন করেছিলেন পরের দিন সকালে। জন্মাষ্টমীর পরের দিন কৃষ্ণের জন্মের খবর শুনে সমস্ত গোকুলবাসী উৎসব করেছিলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী, আর নবমী তিথিতে পালিত হয় এই নন্দ উৎসব। তাছাড়া মথুরা ও বৃন্দাবনে এই দিনটি বিশেষভাবে পালিত হয়ে আসছে। অনেক দিন আগে থেকে কৃষ্ণের জন্ম উপলক্ষে এটি মূলত খাওয়া দাওয়ার একটি উৎসব। যেমন কোনো ছোট শিশু জন্ম নিলে আশেপাশের সকলকে মিষ্টি বিতরণ করা হয়, ঠিক তেমনই। কারণ এদিন ঘরে সন্তান আগমনের খুশিতে গোকুলবাসীর মধ্যে মিষ্টি বিনিময় করেছিলেন নন্দরাজা এবং মা যশোদা। এবার আসুন জেনে নিই এই নন্দ উৎসব কিভাবে পালিত হয়। সকালবেলা ছোট্ট গোপালকে মাথায় করে নিয়ে সকলে মিলে রাস্তায় বেরিয়ে পড়েন। আর সেই কৃষ্ণের রূপ হলো ছোট্ট শিশুর মতো এবং মাথায় রয়েছে সাপের ফনা, যা ছোট্ট শিশুকে ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা করছে।
এমন একটি মূর্তি নিয়ে সকলে মিলে নন্দ উৎসবে বেরিয়ে পড়েন। প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন সকলে। সেখানে কাদা মাখামাখি থেকে শুরু করে বৃষ্টি হলে তো আর আনন্দের শেষই নেই এবং এর পাশাপাশি মিষ্টি প্রসাদ আর তালের বড়া বিতরণ করা হয়। নন্দ উৎসবের গানও রয়েছে। খোল করতাল এবং বাজনার সাথে সাথে সেই গান গেয়ে নন্দ উৎসবে হাজির হন বহু ভক্তগণ। এইভাবে সারাদিন ঘুরতে ঘুরতে আবার সেই ছোট্ট শিশু গোপালকে নিয়ে ঘরে ফেরা হয়। আর এই উৎসবকেই নন্দ উৎসব হিসেবে আমরা সকলেই জানি, যা প্রাচীন কাল থেকে আজও পর্যন্ত হয়ে আসছে, যা বাঙালি হিন্দুদের কাছে এক বিশেষ পূজা অনুষ্ঠান। বন্ধুরা, এই দিন যেমন কিছু কিছু খাবার খেতে হয়, ঠিক তেমনই কিছু খাবার সকলের উদ্দেশ্যে বিতরণ করতে হয়। সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো এই নন্দ উৎসবের দিন যে খাবারটি খেতে হয় এবং সকলের উদ্দেশ্যে বিতরণ করতে হয় সেটি হলো তালের বড়া। বলা হয় এই জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসবের দিন থেকেই তালের বড়ার প্রচলন হয়। আর তালের বড়া ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটি খাবার। তাই এই নন্দ উৎসবের দিন পারলে তালের বড়া অবশ্যই খাবেন এবং সকলকে খেতে দিন। তবে যারা জন্মাষ্টমীতে দীর্ঘ সময় উপবাস রেখেছেন তাদের উদ্দেশ্যে বলি, এই জন্মাষ্টমীতে দীর্ঘক্ষণ উপবাস থাকার ফলে আমাদের শরীরের মধ্যে এক বড় ধরনের পরিবর্তন এসেছে। এই সময় আজকের দিনে অর্থাৎ উপবাস ভঙ্গের দিনে কিছু কিছু খাবার যেমন এড়িয়ে যাওয়া প্রয়োজন, ঠিক তেমনই শরীরকে সুন্দর, সুস্থ, তরতাজা রাখার জন্য আজকের দিনে কিছু খাবার অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। যে কোনো উপবাসের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, ঠিক তেমনই যে কোনো উপবাস শেষ হওয়ার দিনেও একই বিষয় প্রযোজ্য। অর্থাৎ এদিনও কিন্তু সহজপাচ্য আহার গ্রহণ করা প্রয়োজন। অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন, নন্দ উৎসবের দিন যদি আপনি জন্মাষ্টমীর উপবাস রেখে থাকেন তাহলে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার আহার গ্রহণ করা উচিত নয়। এই দিনও অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। তবে এই নিরামিষ আহার গ্রহণও কখনোই কিন্তু অতিরিক্ত তেল এবং মশলাযুক্ত কখনোই যেন না হয় এবং উপবাস ভাঙার পর আজকের দিনে কখনোই কিন্তু কোনো অবস্থাতেই এক থালা ভর্তি আহার গ্রহণ করবেন না। এতে কিন্তু উপবাস করা কোনোরূপ শারীরিক বেনিফিট পাওয়া যায় না। এবং উপবাস ভাঙার পর নারিকেল, আলু চিপস, সিঙ্গারা ভারী মিষ্টি বা বেশি ভাজা জাতীয় খাবারগুলি অবশ্যই এই দিন এড়িয়ে চলুন, কারণ উপবাস ভঙ্গের পর যদি আপনি এই জাতীয় খাবারগুলি গ্রহণ করেন তাহলে নিঃসন্দেহে আপনার শরীর খারাপ হবেই হবে। উপবাস ভঙ্গের দিন অর্থাৎ আজকের দিনে, এই নন্দ উৎসবের দিনে যে খাবারটি অবশ্যই গ্রহণ করতে হয় সেটি হলো কাঁচকলার যে কোনো এক প্রকার রান্না এবং খিচুড়ি। এই নন্দ উৎসবের দিন খিচুড়ি কিন্তু অবশ্যই রান্না করা প্রয়োজন। চাল, ডাল এবং বিভিন্ন সবজি মিশিয়ে হালকা পাতলা খিচুড়ি এই দিন কিন্তু অবশ্যই খাওয়া প্রয়োজন। এবং এই খিচুড়ি শুধুমাত্র নিজের জন্য নয়, সকলের জন্য নিবেদন করা প্রয়োজন। কারণ যেহেতু এটা নন্দ উৎসব, তাই উৎসবে সকলেই যাতে আমরা সামিল হতে পারি তার জন্যই কিন্তু এই দিন খিচুড়ির আয়োজন করা হয়ে থাকে। এবং শাস্ত্রের দিক থেকেও এটি যথেষ্ট উপাদেয় খাবার। বিশেষ করে দীর্ঘ সময় উপবাস থাকার পর, ব্রত ভঙ্গের পর এই খাবারটি কিন্তু অতি অবশ্যই গ্রহণ করতে হয়। তবে এই খাবারটি তৈরি করার পর সবার প্রথমে ভগবানকে উৎসর্গ করতে হয়। আর অবশ্যই আপনি হয়তো জানেন যে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি ভক্তিযুক্ত মনে যে খাবারই নিবেদন করুন না কেন তিনি অত্যন্ত প্রসন্ন হন। তবে ভগবানকে যে খাবারই নিবেদন করুন না কেন তাতে তুলসী পাতা অবশ্যই দিতে হয়। তাই এই খাবারটি তৈরি করার পর দুটি তুলসী পাতা দিয়ে প্রথমে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন, তারপর নিজে গ্রহণ করুন এবং সকলের উদ্দেশ্যে বিতরণ করুন। যেহেতু আজ নন্দ উৎসব, ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছেন, এই আনন্দে সমগ্র গোকুলবাসী উৎসবে মেতেছিলেন এবং শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দদেব তিনি সমগ্র গোকুলবাসীকে মিষ্টি মুখ করিয়েছিলেন। তাই এই দিন খিচুড়ির পাশাপাশি প্রসাদ বিতরণের সময় কিছু মিষ্টি জাতীয় দ্রব্য বিতরণ করুন, এতে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং উপবাস ভঙ্গের পর শরীরকে সুস্থ এবং তরতাজা রাখার জন্য গুড়, গোলমরিচ, লেবু এবং সন্দর্ভ লবণ পরিমিত মাত্রায় মিশ্রণ করে সেই জল বারে বারে পান করুন। সম্ভব হলে ডাবের জলও পান করতে পারেন।
এই দিন যেহেতু উৎসবের দিন, তাই চেষ্টা করুন অযথা ঝুট ঝামেলায় জড়িয়ে না পড়তে। সকলের সঙ্গে হাসি মুখে কথা বলুন এবং পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করুন। এই পবিত্র জন্মাষ্টমী আপনি কিভাবে উদযাপন করলেন, আপনার কীরকম অভিজ্ঞতা হলো, কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। এবং যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলেও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে, উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক অবশ্যই করুন, পারলে শেয়ার করুন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।